হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা এখন থাকতে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন গোপুসোনাদের চানের টাইম। তো সকালে সেবা নেওয়া হয়ে গেছে, তো এখন চান করবে। তো চান টান করে একটুখানি কিছু সেবা নেবে। তো এই যে চানের জন্য জল নিয়ে চলে এসেছি। তো এগুলো গোপুসোনারা করবে ঘরেতে, আর গলি যেহেতু বাইরে চান করে ওকে বাইরে নিয়ে যাব। তো তারপরে এই যে চান টান করে একদম রেডি হয়ে চলে এসে, তো বেশ গরম, মানে গরমের আবহাওয়া চলে এসছে, তো সেই কারণে এই যে হাত ফাঁকা জামাগুলো এখন এবার পরাতে শুরু করছি। আর এই জামাটা না, গলি যে জামাটা পরে আছে এই জামাটা নতুনই, শুধু আমি জন্মাষ্টমীর সময় পরিয়েছিলাম, আর পরাইনি। তো আজকে আবার পরালাম। তো এই যে গলিকে কেমন লাগছে জামাটা পরে অবশ্যই জানাবেন। তো এখানে খেলনা নিয়ে বসে আছে, তো আমি বলটা আবার নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাবো বলে জামাটা পুরোটা। আর এই যে, তো চলুন এখন গোপুসোনার একটুখানি খেলাধুলা করবে। তো খেলার পর তারপরে ওদেরকে দুপুরবেলা খাওয়াবো। ততক্ষণ আমি দুপুরবেলার ভোগটা রান্না করে নেবো। আর এই যে হাড়ের লকেটটা আমার গোপুসোনার কাছে ছিল না, তো আমি কদিন হলো এই হাড়ের লকেটটা ওকে দিয়ে দিয়েছি, কারণ ওর ঘরেতেই ছিল, তো ওই কারণে ওর হাড়ের সঙ্গে লাগিয়ে দিয়েছি। তো বেশ ভালোই লাগছে দেখতে। তো চলুন ওরা এখন খেলা করুক, আর আমি এদিকে দুপুরে রান্নাটা করে নিই। তো এই যে দুপুরের সেবাটা দিয়ে দিয়েছি। তো আজকে ভেজ ডাল আর পটল আলুর তরকারির ভাত দিয়েছি। তো এখন 1:30 মতন বাজে। তো ওদের খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ ওরা বসেছিল, কারণ খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গেই না, মানে খাওয়া দাওয়া হয়ে গেলেই আমি সঙ্গে সঙ্গে ওদেরকে ঘুম পাড়াই না, কিছুক্ষণ বসে রাখি, তারপর ওদেরকে ঘুম পাড়াই। তো এখন অনেকক্ষণ মোটামুটি হয়ে গেছে, 10-15 মিনিট তো হয়েই গেছে। তো এখন আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর যেহেতু গরম পড়ছে, তো সেই কারণে এবার থেকে দুপুরবেলা কিন্তু ওরা ঘুমাবে। আর যতক্ষণ মানে যতদিন শীতকাল ছিল আমি খুব কম ঘুম পাড়িয়েছি, এক একদিন হয়তো ঘুমিয়েছে এরকম। তো এবার গরমকাল, এবার রোজের দুপুরবেলা ঘুমাবে। তো যাই হোক, চলুন আজকে আপনাদের সঙ্গে এইটুখানি সেবা শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।